আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, তোমাদের অ্যাডমিশন টেস্ট অতি সন্নিকটে, যতই দিন যাচ্ছে তোমাদের টেনশন বাড়তেছে। অনেক অনেক টেনশনের মধ্যে একটা টেনশন হচ্ছে আমাদের যে ক্যালকুলেটর ছাড়া আমরা কাটাকাটি কিভাবে করব, আদৌ আমরা ফিজিক্সের ম্যাথগুলো ক্যালকুলেটর বাদে কাটাকাটি করতে পারবো কিনা। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তোমাদের তো একটা ভালো টেনশন যে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার আছে, কিন্তু তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে যখন ভর্তি পরীক্ষা দিতে যাওয়া তখন তোমরা আসলে ক্যালকুলেটর বাদে কতটুকু পারদর্শী, কতটুকু কাটাকাটি করতে পারবা। আর যারা মেডিকেলের কোচিং, মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের তো আরো পুরোটাই টেনশন, কারণ তারা হচ্ছে ম্যাথ একেবারেই করে না। সুতরাং ঢাকা ইউনিভার্সিটিতে যে আসলে কি করবা তোমরা, এই এত এত টেনশন। এখন কাটাকাটি করতে যে ক্যালকুলেটর বাদে আমরা অনেকেই অনেক সময় মানে ম্যাক্সিমাম সময় একটা প্রশ্ন মাথার মধ্যে আসে যে আমাদের পরীক্ষায় জি এর মান যদি দেওয়া না থাকে তাহলে আমরা জি এর মান কি 10 ধরতে পারবো? 10 ধরলে তো কাটাকাটি সুবিধা হয়, তাহলে 10 ধরতে পারবো কিনা, এইটার কনফিউশন আজকে আমি দূর করব। দেখো আমরা হচ্ছে জিএসটি 24-25 মানে এই বছর রানিং একটা বছরে গত বছরের জিএসটি একটা প্রশ্ন আমরা আলোচনা করি যে একটি 5 কেজি ভরের বস্তু 30 মিটার উচ্চতা থেকে মুক্তভাবে অভিকর্ষ বলের প্রভাবে পড়লে 3 সেকেন্ড পরে তার গতিশক্তি কত হবে। আগে কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে আমাদের নর্মালি গতিশক্তি যখন বলবে ই সমান সমান হাফ এম ভি স্কোয়ার। যদি আমাদেরকে 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড পরে গতিশক্তি কত বলে তাহলে আমাদের ওই কয় সেকেন্ডের বেগটা আগে বের করে নিতে হবে। তাহলে উপর থেকে একটা বস্তু যখন নিচে পড়ে, উপর থেকে যখন একটা বস্তু নিচের দিকে পড়ে তখন আমরা সেখানে কি সূত্র ইউজ করতে পারি? ভি সমান সমান U plus GT, U plus GT সূত্র ইউজ করতে পারি। তাহলে আমাদের স্থির অবস্থার থেকে পড়তেছে ইউ বাদ, তাহলে ভি সমান সমান জি এর মান আমরা 10 ধরবো আপাতত, তাহলে জি 10 ইন্টু 3 তাহলে কত হয় 30। তাহলে গতিশক্তি কত হবে? গতিশক্তি হবে হচ্ছে আমাদের ই কে সমান সমান half M V square, half M হচ্ছে আমাদের 5 আর ভি হচ্ছে 30, 30 স্কোয়ার। 30 কে স্কোয়ার করবো কিভাবে? 5 3 তিরিকে 9, একটা জিরো কি স্কোয়ার করলে দুইটা জিরো, তাহলে 2কে যদি আমরা 900 দিয়ে কাটি তাহলে কত হবে 450, 450। 450কে 5 দিয়ে গুণ করি, 5 5 25, হাতে থাকে 2, 4 5 20, 21, 22, 0, 2250 জুল। খুব দ্রুতই আমরা করে ফেলতে পারলাম 2250 জুল। এখন 2250 জুলের কাছাকাছি কোনটা অপশন? 2196, তাই তো? 2250-এর কাছাকাছি। এখন আমাদের মনে হতে পারে যেহেতু আমরা জি এর মান 10 ধরছি তাহলে তো এক্সাক্ট উত্তর আসবে না, তাহলে কাছাকাছিটা আমাদের 2196। এখন আমরা জি এর মান কি ধরবো? জি এর মান আমরা 9.8 ধরবো। তাহলে ভি সমান সমান জিটি, তাহলে জি হচ্ছে আমাদের 9.8 ইন্টু টি, টি হচ্ছে 3, তাহলে 3 8 24-এ 4, হাতে থেকে 2, 3 নং 27, 28, 29, 29.4। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভি এর মান। তাহলে আমাদের গতিশক্তির মান কত আসবে? E K equal to half M V square. তাহলে হাফ এম হচ্ছে আমাদের 5 আর ভি হচ্ছে 29.4 হোল স্কোয়ার। এখন 29.4 ইন্টু 29.4, এটা তো আর কারো মুখস্থ নাই, আছে? তাহলে আমরা একটু করে ফেলি ডান সাইডে যে 29.4 গুণ 294 গুণ করলে আসলে কত হয়। এই যে সে ছোটবেলায় ক্লাস 3, 4, 5-এ যেভাবে গুণ করছে ঠিক সেইভাবে গুণ করতে হবে, এটার কোনো শর্টকাট নাই, কোনো বিকল্প নাই। 4 দিয়ে গুণ করি, 4 4 16, হাতে থাকে 1, 4 নং 36 আর 1 37, 4 দুগুণে 8 আর 3 11, 9, 4 নং 4 দিয়ে কাটছি 9, 4 নং 36-এ এখানে একটা 0, 4 নং 36-এ 6, হাতে থাকে 3, 9 নং 81 আর 3 84, হাতে থাকে 8, 9 দুগুণে 18 আর 8 26, দুইটা 0 মনে আছে তো এগুলো। তারপর 2, 4 দুগুণে 8, 9 দুগুণে 18-র 8, হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর 1 5, 6, 7 আর 6 13 3, হাতে থাকে 1, 8 আর 4 12 আর 1, 8 আর 4 12 13 14 4, হাতে থাকে 1, 8 আর 6 14 15 16, হাতে থাকে 1, 5 আর 2 7 8। বিশাল ব্যাপার। এখন যেহেতু পয়েন্টের পরে এক সংখ্যা, পয়েন্টের পরে এক সংখ্যা, অ্যাকচুয়ালি আমাদের গুণটা ছিল কি 29.4 29.4, তাহলে দুই সংখ্যা আগে আমরা পয়েন্ট দিয়ে দিলাম। তাহলে এটার রেজাল্ট যদি আমরা এখানে বসাই, হাফ ইন্টু 5 ইন্টু 864.36। এখন কি করব, 5কে যদি 2 দিয়ে কাটি তাহলে আছে 2.5, তাহলে 2.5কে আবার গুণ করা মানে আবার দুইটা লাইন করে আবার যোগ করতে হবে। তাহলে এইটাকে কেটে ফেলি, 2 দিয়ে এই অংশটা কাটি, তাহলে কত হচ্ছে 4, যেহেতু জোড় সংখ্যা আমি একবারে করে ফেলতেছি, 4 3 2, 432.18, 432.18। এইবার এটার সাথে 5 দিয়ে আবার গুণ করতে হবে, হাঁপাই গেলাম। 5-এর সাথে 8, 5 8 40, হাতে থাকে 4, 5 1 5 আর 4 90, শেষ। 5 দুগুণি 10, হাতে থাকে 1, 3 5 15 16, হাতে থাকে 1, 4 5 20, 2160। বিশাল একটা বিপদে পড়ে গেছি এবার। 2160.90, 2160 দশমিক, সরি এই যে 2160.90 অপশানে আছে। এখন তাহলে কি হলো, যারা 30 জির মান 10 ধরে করে কাছাকাছি ধরে অঙ্কটা করে দিয়ে আসছো তাদের তো ভুল, তাদের কি হয়েছে ভুল। তাহলে আমাদের 2160.9 উত্তর, সেটা হচ্ছে 9.8 ধরে করতে। এখন তাহলে আমরা কি করব, যদি আচ্ছা এটা হচ্ছে 23-24-এর 24-25-এর প্রশ্ন, আমরা জাস্ট আগের বছরে আবার একটা অঙ্ক দেখি, বি এটাও জিএসটির প্রশ্ন। 200 গ্রাম ভরের একটি বস্তু 20 মিটার উপর থেকে পড়লে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে গতিশক্তি কত হবে। এখন এখানে তাহলে আমাদের এইচ এর ব্যাপার আছে, এমজিএইচ, এইখানে জি এর মান যদি আমরা অ্যাজাম্পশন করি 10, এম কত, এম হচ্ছে 200 গ্রাম, তাহলে 200 Into 10 to the power -3, M G হচ্ছে 10, এইচ এর মান 20। তাহলে 2 আর 2 গুণ করলে কত হয়? 4 ইন্টু 10-এর পাওয়ার, 10-এর পাওয়ার হচ্ছে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, আর এখানে 10 to the power -3, তার মানে আমাদের 1, তাহলে কত হলো? 40, 40-এর কাছাকাছি, 40-এর কাছাকাছি কত? 39.2, 39.2। এইটার উত্তর মিলছে, কিন্তু আগেরটার উত্তর কোনোটারই জির মান দেয়া নাই, আগেরটার উত্তর আমার মিলল না। এখন তাহলে কি হলো ঘটনাটা? ঘটনাটা যেটা হলো, যেটা তোমরা পরীক্ষার সময় দেখবা, জি এর মান যদি দেওয়া না থাকে আর অপশনগুলো দেখতে হবে, অপশনগুলো যদি কাছাকাছি থাকে, যেমন দেখো 2190, 2160, 2169, 2196, কোনো রিস্ক নেওয়া যাবে না, এখানে জি এর মান 10 ধরলেই আমরা ধরা মাইনাস হয়ে যাচ্ছে মান। এইখানে আমরা পরেরটায় যখন দেখলাম 3.92, 9.8, 39.2, 98, কোনোটার সাথে কোনোটা মিল নেই। তাহলে আমরা করলাম 40, দাগাবো 39.2, এইটা মিলে গেল, কারণ এটার অপশনগুলো কাছাকাছি নাই। সুতরাং জি এর মান যদি ব্র্যাকেটে 10 বলে দেয় ভালো, যদি বলে না দেয় তাহলে তোমাদের দেখতে হবে অপশনগুলো কাছাকাছি নাকি দূরে দূরে। যদি কাছাকাছি থাকে তাহলে রিস্ক নেওয়ার দরকার নাই, জি এর মান তোমরা কি করবা 9.8 ধরবা। আর যদি জি এর মান 10 ধরতে চাও তাহলে অবশ্যই অপশনের দিকে তাকাতে হবে। আবারও একটা কথা আছে, কথা হচ্ছে যে তোমার অন্য যে মানটা আছে, অন্য মানটা মাঝে মাঝে আমাদের এরকম জি এর সাথে সাজানো থাকে 19.6, দেখা গেল জি এর সাথে তুমি যেটা কাটবা <coughs> সেটার মান হচ্ছে 19.6, তাহলে কিন্তু আবার কি <coughs> 10 ধরলে আরো আমাদের বিপদ। এইটা তোমাকে বুঝতে হবে যে এখানে 9.8 ধরলে 2 দিয়ে কাটলে আমি কি পাচ্ছি, কাটাকাটি হয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো যদি ছোট্ট ছোট্ট বিষয় তুমি খেয়াল না করো অ্যাডমিশন টেস্টে তুমি কিন্তু ক্যালকুলেশনে অনেক পিছায় যাবা। এখানে যে বইটা দেখছো আমার লেখা একটা বই, এইটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, তোমরা কমেন্টের লিঙ্কে গেলেই পেয়ে যাবা, মাত্র 150 টাকা দাম, ছাড় দিয়ে মনে হয় 120 টাকা চলছে। এবং যারা ফার্মগেটে কোচিং করতে যাও ইউসিসি লাইব্রেরিতে তোমরা বইটা পাবা। এই বইটার বৈশিষ্ট্য কি? এই বইটাতে তোমরা কিছু অঙ্ক দেখবা, আমি একদম হাতে লিখে দিছি কার সাথে কে কাটছে একটা অঙ্ক। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাকে ওই বইতে আমি সুন্দরভাবে লিখে দিছি। তুমি যখন অঙ্কটা পড়বা, একটা অঙ্ক পড়বা, তোমার কাছে মনে হবে যে তুমি একটা গল্প পড়তেছো। একটা গল্প পড়তে পড়তে তোমার কিন্তু কাটাকাটির ব্যাপারটা চলে আসলো। এই যে এখানে আমরা জিরোর সাথে জিরো কাটলাম, এখানে -3-এর সাথে কিভাবে 10 হলো, তারপরে আগের প্রশ্নে দেখো এই যে এই কাটাকাটিগুলো কার সাথে কিভাবে গুণ করতে হবে, এইখানে পয়েন্ট থাকলে কি করতে হবে, রুট থাকলে কি করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে ডিটেলসে হাতে কলমে। অঙ্ক ধরো 5টা, এক একটা অঙ্ক আমার সলিউশন প্রায় এক পৃষ্ঠা। কারণ কি, তুমি কার সাথে কি কাটবা, তুমি জাস্ট বইটা কিনে একবার রিডিং পড়ো, ইনশাল্লাহ তোমার হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে তোমার আর কোনো ভয় থাকবে না। সুতরাং কমেন্টে দেওয়া লিঙ্কে তুমি অনলাইনেও কালেক্ট করতে পারো বা ফার্মগেট থেকেও তুমি কালেক্ট করতে পারো। তাহলে সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।